আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উফফি ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পনেরো পারা তুমি খুলে দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জানিয়ে দিয়েছি সূরা বানী ইসরাইলে, যদি তোমার মা, যদি তোমার বাপ তোমার উপরে কষ্ট পেয়ে থাকে, তুমি বড় পীর সাহেব হও, মাওলানা সাহেব হও, হাজী সাহেব হও, গাজী সাহেব হও, আল্লাহর নবী বললেন তোমার কোন ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তুমি হজ করতে গেছো, মা আর বাপকে নিয়ে তুমি পালা তৈরি করেছো, আমার কাছে একদিন, মেজোটার কাছে দুদিন, ছোটটার কাছে তিন দিন। আল্লাহর নবী বলেন, যদি তোমার মা তোমার বাপকে নিয়ে পালা সিস্টেম করে খাওয়াও, তোমার কোনো ইবাদত আল্লাহর কাছে কোনোদিন গ্রহণ হবে না। মায়ের ছেলে মাকে ভুলে কেন দুনিয়া আজ মাকে দুঃখ দেয়, ছেলের জান্নাত মায়ের কদম তলায়, ছেলের জান্নাত মায়ের কদম তলায়। মায়ের ছেলে মাকে ভুলে কেন দুনিয়ায় আজ মাকে দুঃখ দেয়, ছেলের জান্নাত মায়ের কদম তলায়, ছেলের জান্নাত মায়ের কদম তলায়। মা জননীর দুঃখ কেমন শোনো সবাই দিয়ে মন, আর সুখ শান্তি যায় চলে মার গর্ভবতী হয় যখন, আয়েশ আরাম হয় যে হারাম গর্ভজাত নাই, মা বেহালে কাটায় আর কষ্ট মায়ের বলা নাহি যায়। ও ভাই কষ্ট মায়ের বলা নাহি যায়। চলা ফেরাই হাঁটা ছোটাই মুখ কানা হয় যে মলিন, আর ঘুম থাকে না মায়ের চোখে শরীর হয়ে যায় যে ক্ষীণ, প্রসব জ্বালা যায় না বলা চক্ষু আদার হয়, আর জ্ঞান যে মাহারায় কত মায়ের ওয়াকালে প্রাণ যায়। ও ভাই কত মায়ের অকালে প্রাণ যায়। মায়ের ছেলে মাকে ভুলে কেন দুনিয়ায় আজ মাকে দুঃখ দেয়, ছেলের জান্নাত মায়ের কদম তলায়।
সব যাতনা যায় চলে মার দেখিয়া সন্তানের মুখ, আর মুখে খাবার দিয়ে বাচ্চার দোলনাতে ওই পড়ায় ঘুম। মা জননীর ঘুম পড়ানি গানটি গেয়ে যায়, আর দুলিয়ে দুলো নাই, মায়ের মুখের সুর শুনে তার শিশু যে ঘুমায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আপনারা ঘুমাচ্ছেন তো কান নিয়ে বক্তব্য করব, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন নারায়ে তাকবীর। ভাই আল্লাহর বান্দা, আরে যদি ইতিহাস কোরআনটা খুলে দেখি, মায়ের মর্যাদা আল্লাহ কোরআন পাকে কি দিয়েছে। সব যাতনা যায় চলে মার দেখিয়া সন্তানের মুখ, আর মুখে খাবার দিয়ে বাচ্চার দোলনাতে ওই পড়ায় ঘুম। মা জননীর ঘুম পড়ানি গানটি গেয়ে যায়, আরে দুলিয়ে দুলো নাই। মাইকটা কুইমে দেওয়া চলে গেছে। মায়ের মুখের সুর শুনে তার শিশু যে ঘুমায়। মা কি বলে ঘুম পড়ায়? লা ইলাহা, আমার সঙ্গে সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঘুমাও ঘুমাও রে বাছা, মা বলছে একে ভালো রেখো গো আল্লাহ, ঘুমাও ঘুমাও রে বাছা, একে ভালো রেখো গো আল্লাহ। আর মা জননীর ঘুম পড়ানি গানটি গেয়ে যায়, আরে দুলিয়ে দুলো নাই, মায়ের মুখের সুর শুনে তার শিশু যে ঘুমায়। নারায়ে তাকবীর, আরো জোরে বলো নারায়ে তাকবীর। সেই বড় মায়ের নামে আল্লাহর বান্দা মসজিদে পাঁচটা হাজার টাকা কে দেবেন বলেন? যা আমি ইনশাআল্লাহ কুরবানির পরে পাঁচটা হাজার টাকা মসজিদে দিয়ে যাব। আমি নূর আলম দোয়া করব, মুসাফির মানুষ হাওড়ায় থেকে আপনার এখানে এসেছি জলসা করার জন্য, নিশ্চয়ই আল্লাহ দোয়া কবুল করবে, ব্যর্থ যাবে না। আল্লাহ যদি চায় পাঁচ হাজার।
টাকা মরা মায়ের নামে কে দান করবেন? যে আমার মা চলে গেছে, ঠিক মতো লালন পালন করতে পারেনি, সেবা করতে পারেনি, আমার মরা মায়ের নামে আমি পাঁচটা হাজার টাকা আল্লাহর ঘরে ওয়াকাফ করে দেব, দান করে দেব। আমি আর ওই দানের উপরে কোনো দাবিদার হব না। আল্লাহ তুমি আমার কোল খালি করেছো, আমার মা চলে গেছে, আমার আব্বু চলে গেছে, আমার নিজের বাচ্চা চলে গেছে, আমি তাদের মাগফিরাতের জন্য পাঁচটা হাজার টাকা বগরা ঈদের পর আল্লাহর বান্দা কে আছেন? একজন তৈরি হাত তুলে বলবেন যে আমি পাঁচ হাজার টাকা বগরা ঈদের পর আমি আল্লাহর ঘরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। মসজিদের অনেক কাজ বাকি আছে। আল্লাহর বান্দা একজন আল্লাহর খুশি করার জন্য পাঁচটা হাজার টাকা কে একজন তৈরি আছেন যাবি পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ ঈদের আজহার পরে আমি পাঁচটা হাজার টাকা দেব। আজকের দু হাজার হাত তার জন্য আল্লাহর কাছে উঠবে, নিশ্চয়ই আল্লাহ তার গুনাহ মাফ করে দেবে। কোন ভাই আছেন একজন আল্লাহওয়ালা বন্ধু আছেন, পাঁচটা হাজার টাকা একজন কেউ মরা মায়ের নামে, পিতার নামে, নিজেদের বাচ্চা চলে গেছে, অন্তত তাদের আত্মার মাগফিরাতের জন্য একজন আল্লাহর বান্দা কেউ আছেন পাঁচটা হাজার টাকা কেউ দেবেন ভাই? অন্তত দুটো মাস পরে আলহামদুলিল্লাহ। কি নাম বাবাজি? আব্দুল আজিজ। আব্দুল আজিজ বাবা নামে এইখানেতে বাড়ি, থাকতে না পেরে আব্দুল আজিজ পাঁচ হাজার দিল তাড়াতাড়ি। কবুল করো গো খোদা তুমি রহমান, মাফ করে দিও খোদা বাড়ায় সম্মান। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ডানা হাতে আমল নামা ও গো আল্লাহ দিও, আর ফুল সিরাত পার করে ও গো আল্লাহ দিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যখন কবরে থাকবে মুনকার নেকির যখন তোমার সওয়াল জবাব করবে, দান তখন ঘুরবে ওই মাইয়েতের চারিদিকে। দানকারীদের পিতা মাতার তুলুবাল্লাহ হাসরে নূরের টুপি মাথায় দিয়া দিও আল্লাহ জান্নাতে। দান ছুটে গিয়ে বলবে, আমার কাছে তুমি কৈফিয়ত নাও, এই মুর্দার গায়ে হাত দিতে দেব না, মাইয়েতের গায়ে স্পর্শ করতে দেব না, আমি হলামের দান, আমার কাছে তুমি আগে কেটে ওঠো, তারপর এই বান্দার গায়ে তুমি হাত দেবে। কে আছো বন্ধু আমার? আল্লাহর ঘরের জন্য পাঁচ হাজার টাকা পাঁচ মাস পরে দেবেন, মনে কি কষ্ট হয় না? আমার জল দুঃখিনী গর্ভধারণী মা চলে গেছে, যে মা আমাদের জন্য এত কষ্ট করেছে, সেই মায়ের নামে পাঁচটা হাজার টাকা কেন দেবো না? আমার মা নেই, বাবা নেই, পাঁচ হাজার টাকা আমি আল্লাহর ঘরের জন্য দেব। আল্লাহর বান্দা দ্বিতীয় বন্ধু কে আছেন? আর একজন পাঁচ হাজার টাকা। ও ভাই নেই? আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। ভাই জোরে বলে নারায়ে তাকবীর। কি নাম? ইয়াকুব আলী খান নামে মাঝখানেতে ছিল, আর থাকতে না পেরে ইয়াকুব পাঁচ হাজার দিল। কবুল করো গো খোদা তুমি রহমান, মাফ করে দিও খোদা বাড়ায়ো সম্মান। ডানা হাতে আমলনামা ও গো আল্লাহ দিও, ইয়াকুবের পিতা মাতা বেহেশতবাসী করো। নবীর নামে নাম আল্লাহ সেটা তুমি জানো, আর কিয়ামতের মাঠে আল্লাহ এটা তুমি মানো। পিতা মাতার সুখ সুখ সব কিছু দিও, আর আইয়ুব আলীর ভাইকে তুমি বেহেশতবাসী করো। ইয়াকুব নামেতে আল্লাহ এইখানেতে বাড়ি, আর পাঁচ হাজার টাকায় আল্লাহ তোমার ঘরে দিল তাড়াতাড়ি। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আহারে সোনারে ইয়াকুব মাঝখানেতে ছিলে, আর থাকতে না পেরে বন্ধু পাঁচ হাজার দিলে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আরেকজন বলেন, তিনজনের কাছ থেকে অন্তত পনেরো হাজার টাকা হোক, দুজন হয়েছে। ভাই আর একজন আল্লাহর বান্দা কেউ আছেন যে আমি মাঝখান থেকে আর একজন হয়ে যাব বেজোড়, পাঁচ হাজার টাকা ছ মাস পরে দেবেন। আছেন আল্লাহর বান্দা? ভাই মায়েরা কেউ আছে পাঁচটা হাজার টাকা? হ্যাঁ, পাঁচ হাজার টাকা এক বছর পরে দেবেন। কে আছেন আল্লাহর বান্দা? আছে, মুক্ত থাকে সবার চোখের আড়ালে। আল্লাহ বলে নূর আলম, যেখানে বক্তব্য শেষ হয় ওইখান থেকে আমার বক্তব্য শুরু হয়। মুক্ত থাকে সবার চোখের আড়ালে। ইনশাআল্লাহ এর ভিতরে এমনও আছে পাঁচজন পাঁচজন এইরকম হয়ে যাবে, পাঁচ হাজার করে পাঁচজন হয়তো নাম উঠে যাবে। বলেন আল্লাহর বান্দা এক বছর পর পাঁচ হাজার টাকা ইমানদারের সঙ্গে বলেন আমি পাঁচ হাজার টাকা আল্লাহর ঘরে দান করব এক বছরের মধ্যে। কোন ভাই আছেন? ও ভাই পানি দাও তো খাই। আছেন পাঁচটা হাজার টাকা? হ্যাঁ, আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার।
ঠান্ডা পানি নেই। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হইল জগতের আধার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দেখা দিও জীবনে একবার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নফসি নফসি বলিবে, আপনি ছাড়া কে করিবে পার। ও ভাই, আর একজন আল্লাহর বান্দা নেই। তিন নম্বর পাঁচ হাজার টাকা এক বছরের মধ্যে দেবেন। আমি পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ এক বছরের মধ্যে দান করব। কেউ আছেন ভাই? আর একজন চাই, দেখি আল্লাহর বান্দা। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আমগুলি সব পাকলে পরে হয় কেন মা লাল? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো এত, ফর্সা কেন বগ? সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? কি পাখির নাই রে ডানা কেমনে মোজা শোন, দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেন?
গাধার কেন সিংহ যায় না, ঘোড়ার কাঁধে ঝুল, কলা গাছে হয় না তক্তা তাই কি সৃষ্টি ভুল, মরব জেনে কোকোনাস কেন তৈরি করে চুলা, গান গেয়ে এসে আগুন ধরায় এমন আত্মা ভোলা, পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়, বললাম আগো এসব এমন কেমন করে হয়, নারীর কেন গোপ যোগায়। ভাই বলবো মাল দেবে না? জি হ্যাঁ, মাল দিলে বলবো ইনশাল্লাহ। আর একজন আছে কেউ? আর একজন আছে, তবে নিয়ে তবে উঠবো আমি। এই মেয়ে কটা কারা চেল্লাচ্ছে দেখো তো, ওদের ফ্যান খেয়ে গিয়ে ছেড়ে দাও, ফ্যান বেশি আসতো ওদের দেয়ার বলো ঘরে পড়। আর একজন আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা কে আছেন? যাবি পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ আল্লাহর ঘরের জন্য দেওয়ার জন্য তৈরি আছে, এক বছরের মধ্যে দিয়ে দেবেন। চিন্তা করছে কে দেবে, আছে মুক্ত থাকে সবার আড়ালে, সবার সামনে থাকে না। দেখবেন ইনশাল্লাহ হাত বাড়িয়ে দে বলবে যাবি পাঁচ হাজার টাকা এক বছরের মধ্যে ঋণ সদাই করে দেবো। কোন ভাই আছেন? শেষ। কে আছি ভাই? পাঁচ হাজার টাকা আল্লাহর বান্দা। আচ্ছা, যারা যারা দেবো না হাত তুলি, আল্লাহর ঘরে যারা দেবো না হাত তুলি ভাই। এক দুই, ভাই যারা যারা দেবো না হাত তুলি, তার মানে সবাই দেবে নাকি? তাহলে সব একদিক থেকে পাঁচ হাজার লিখে এসো। আমি কি বললাম, যারা যারা দেবেন না হাত তুলুন, তার মানে কি সবাই দেবে? এর বিপরীত এটাই হয়তো। আচ্ছা, কারা কারা দেবেন হাত তুলুন। সে কেউ আরে ট্রেনের ভিতরে বিক্রি হচ্ছে রুটি তরকারি, এ মাল ঘুমে ঘুমে আসছে তো শুনেছে রুটি সরকারি, খুব খাওয়া খেয়েছে। ফ্রি মাল একটু বেশি ভালোবাসি আমরা। পেট ভর্তি করে খেয়েছে, খাওয়ার পর বলছে পয়সা নিকালো। বলে কিসের পয়সা? তুমি তো বলেছো রুটি সরকারি। কিন্তু হোকার বলে এসছে কি রুটি তরকারি, রুটি তরকারি, রুটি তরকারি। এ ঘুমের ঘরে কি শুনেছে? রুটি সরকারি, তাই নয়? আপনারা সব ঘুমাচ্ছেন। দু হাজার টাকা কে দেবেন বলেন? ঈদের পরে দু হাজার টাকা করে আল্লাহর বান্দা একজন বলেন আমি ঈদের পরে আলহামদুলিল্লাহ, একটু উঠে দাঁড়াবেন। দু হাজার টাকা আল্লাহর অনেক বান্দা বান্দি আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নাও। কি নাম বাপ? মোকসেদ খান নামে সামনে বসেছিল, আর থাকতে না পেরে আব্বা দু হাজার দিল। কবুল করো গো খোদা তুমি রহমান, আর মাফ করে দিও আব্বা বাড়াইও সম্মান, কলমার সঙ্গে মৃত্যু দিও শান্তি দিও তার, আর কাফনের কাপড় আল্লাহ বাড়িয়ে দিও তার। আরো দোয়া করি খোদা মকসুদ ভাইয়ের তরে, ঈমান আমাল শান্তি দিও ফুলসিরাতের পারে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। ভাই জোরে বলে নারাই তাকবীর। টাকা দিতে হবে না, অন্তত আল্লাহ বলে নারাই তাকবীর।